আসসালামু আলাইকুম এইচএসসি সাতাশ ব্যাচ। ভাইয়া, তোদের জন্য এই ভিডিওটা। তোদের এখন অনেকের মনে একটা কনফিউশন আছে যে তোরা কলেজে উঠেছিস, এখন কলেজে তো স্কুলের মতো বোর্ড বই নেই। স্কুলের বোর্ড বইগুলো থাকলে যে সুবিধাটা হতো, আমাদের জাস্ট বোর্ড বইগুলো কিনলে বা বোর্ড বইগুলো পড়লেই হয়ে যেত। কিন্তু কলেজে এত এত রাইটার, এত এত বই, কোন বইগুলো আমার জন্য ভালো হবে, তো এই বিষয়ে আজকে কথা বলবো আমি। এটা মূলত থাম্বনেইলে তোরা দেখতে পেরিস, দেখতে পাচ্ছিস যে ইঞ্জিনিয়ারিং যারা আছিস আর ভার্সিটি যারা আছিস, তারা মানে ইঞ্জিনিয়ারিং পড়তে চাস আর কি, তো তোদের জন্য এই ভিডিওটা, ইঞ্জিনিয়ারিং আর হচ্ছে ভার্সিটি। তো ফার্স্টে আমি কথা বলবো হচ্ছে ফিজিক্স নিয়ে, কারণ ফিজিক্স এর ক্ষেত্রে আমি বলবো যে এই বইগুলো অধিকাংশ কলেজেই পড়াবে। আমি যে কলেজে ছিলাম আমার কলেজেও এটাই পড়া, এই সিস্টেমই পড়াতো, কিন্তু অনেকে আবার ওখানে ডিফারেন্টও থাকে। ফিজিক্সের অনেক বই রয়েছে, ফিজিক্সের রয়েছে অক্ষরপত্র, তারপর রয়েছে আমাদের পাঞ্জেরি পাবলিকেশনস এর বই রয়েছে, তারপর রয়্যাল পাবলিকেশনস এর বই রয়েছে, তারপর হচ্ছে আমাদের আমির হোসেনের বই রয়েছে, শাহজাহান তপন স্যারের বই রয়েছে, এরকম অনেকগুলো বই রয়েছে। তো আমি ফিজিক্স ফার্স্ট পেপারের ক্ষেত্রে বলবো, তোরা এত তো বইয়ের মধ্যে আমি যে বইটা পড়েছিলাম সেটা হচ্ছে আমির হোসেন স্যারের বই। আমির হোসেন স্যার, আবার অনেকে বলে ইসহাক স্যারের বই। তো তোরা এই বইটা দেখতে পারিস। আর এই বইটা আমার কাছে ভালো ভালো লেগেছে। আর এই বইয়ের সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে এর উদাহরণে অ্যাডমিশনের অনেকগুলো কোশ্চেন দেওয়া থাকে। আর শাহজাহান তপন স্যারের বইয়ের ক্ষেত্রে যেরকম দেখা যায়, তোর পুরো অধ্যায়টা একবার লেখা থাকে, এরপর হচ্ছে আমাদের উদাহরণগুলো দেওয়া থাকে। কিন্তু আমির হোসেন স্যারের বইতে আমার একটা করে টপিক, টপিকের নিচ, টপিকটা শেষ হলে আমাদের আবার হচ্ছে সেই টপিকের ভিত্তিতে যে কোশ্চেন গুলো এসেছে, যেমন বুয়েটের, এখানে তুই বুয়েটের কোশ্চেন পাবি, আবার হচ্ছে ডিউয়ের কোশ্চেন পাবি, ডিউর কোশ্চেন পাবি, তো অনেক কোশ্চেনই আছে আর কি, দেখতে পারিস। আমি রেকমেন্ড করবো এটা। আর আমি নেক্সট যখন পড়াবো বিভিন্ন টপিক, তখন আমি এই ফার্স্ট পেপারটা আমির হোসেন স্যারের বই থেকেই পড়াবো, তো এটা তোরা চেক করতে পারিস। আর সেকেন্ড পেপারের জন্য আমি যে বই রেকমেন্ড করবো সেটা হচ্ছে শাহজাহান তপন স্যারের বই। শাহজাহান তপন তপন স্যারের বই, এটা এই লিস্টটা আর কি একটা স্ট্যান্ডার্ড লিস্ট। আমি আমার বড় ভাইকে, আমার বড় ভাই এটা আমাকে বলেছিল পরে, এবং আমি যখন অন্যান্য বইয়ের সাথে কম্পেয়ার করে দেখি যে আসলে এই বইগুলো স্ট্যান্ডার্ড, এই বইগুলো অন্য বইগুলো ভালো, কিন্তু এই বইগুলোটা অনেকটা গোছানো, গোছানো অনেক। আর হচ্ছে এখান থেকে কোশ্চেন পাওয়া যায়, কমন পাওয়া যায়, মেইন কথা যেটা। আর আমরা তো কোশ্চেন যাতে কমন পড়ে সেই জন্যই পড়ি, তাই না? তো সেকেন্ড পেপারের জন্য আমি বলবো শাহজাহান তপন স্যারের বই কেন। আর এরপর যদি আমি হায়ার ম্যাথের কথা বলি, ইঞ্জিনিয়ারিং এর জন্য হায়ার ম্যাথে কেতাব উদ্দিন স্যারের উপর কেউ নাই, কেতাব স্যারের বই।
কেতাব স্যার। তো কেতাব স্যারের বই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই। কেতাব স্যারের বই মনে করো এটা ইউনিভার্সাল বই। এর পাশাপাশি সরি এর পাশাপাশি এসইউ স্যারের বই রয়েছে। তারপর হচ্ছে আমাদের কলেজে পড়ানো হতো রূপন্তী, রূপন্তী বইটাও ভালো, কিন্তু রূপন্তী থেকে যে এসইউ এটা বেশি ভালো। আর কেতাব স্যারের বই হচ্ছে গোটেড। এটা হচ্ছে তোর ইঞ্জিনিয়ারিং এর জন্য মাস্ট। তুই এখন যদি নাও পড়িস, তুই যখন অ্যাডমিশন দিতে যাবি তখন তো ঠিকই আবার কেতাব স্যারের বই খোলা লাগবে। আর কেতাব স্যারের বইতে অনেক কমপ্লেক্স কোশ্চেন থাকে যেগুলো বই স্ট্যান্ডার্ড বলতে পারিস। এরপর ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আমি সেমই রেকমেন্ড করবো কেতাব স্যারের বই। আর এরপর যদি বায়োলজির কথা বলি, বায়োলজির ক্ষেত্রে প্রথম পত্রে যেটা, প্রথম পত্রের জন্য আমি বলবো আহ তোর ইয়া আবুল হাসান স্যারের বই, আবুল হাসান স্যারের ফার্স্ট পেপার। এই যে রাইটার গুলো রয়েছে, অনেক সময় দেখবি যে আমি বলতেছি যে ফার্স্ট পেপার এক রাইটার, সেকেন্ড পেপার আরেক রাইটার। তো ফার্স্ট পেপারে যে রাইটারের কথা বলতেছি এর কিন্তু ফার্স্ট সেকেন্ড দুই পেপারই রয়েছে, কিন্তু এর ফার্স্ট পেপারটা বাংলাদেশে বেশি ফলো করা হয়। তো এই মেডিকেল প্রিপারেশন নিলেও দেখা যাবে তোকে আবুল হাসান স্যারের বই পড়তে বলা হবে, তো নিতে পারিস সেটা। আর সেকেন্ড পেপারের জন্য একদম যুগ যুগ ধরে চলে আসতেছে এটা গাজী আজমল স্যারের বই, গাজী আজমল। তো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার চলে গেল। ইঞ্জিনিয়ারিং এর ভার্সিটি, ভার্সিটিতে বায়োলজিটা কাজে লাগে অনেক সময়, কারণ তুই যদি বায়োলজি অ্যান্সার করিস তাহলে তোর অনেকগুলো সিট তোর জন্য উন্মুক্ত হয়ে যায়। কিন্তু বায়োলজি অ্যান্সার না করে যদি ইংলিশ অ্যান্সার করিস তাহলে অনেকগুলো সিট পাওয়ার থেকে তুই বিরত হয়ে যাবি, তোর সিট সংখ্যাটা কমে আসবে। এরপর রসায়নের কথা যদি বলি, রসায়নে মোস্ট হাইপ একটা বই হচ্ছে আমাদের হাজারী নাগ স্যারের বই। হাজারী নাগ, হাজারী নাগ স্যারের বই হচ্ছে একদম অনেক বেশি হাইপড, সবাই এটাই পড়ায় বা এটাই পড়তে বলে, কিন্তু আমি বলবো রবিউল স্যারের বই। রবিউল স্যারের বই হচ্ছে আমি অনেক ব্যাখ্যা করে লেখা সব টপিক। তুই নিজে যদি বইটা পড়স, প্রাইভেট না পড়লেও চলবে, জাস্ট এই বইটা যদি ভালো মতো পড়তে পারিস তাহলে তোর মানে বুঝতে পারবি, লাইন বাই লাইন পড়লেই বুঝতে পারবি। রবিউল স্যারের বই আমি first paper second paper, second পেপারে রবিউল স্যারের বই মাস্ট বলবো আমি, কারণ সেকেন্ড পেপারে একটা চ্যাপ্টার আছে সেটার নাম হলো জৈব যৌগ। এই জৈব যৌগকে ভয় পায় না এমন স্টুডেন্ট খুব কম আছে। আর তুই যদি জৈব যৌগটা পারিস তাহলে তুই অ্যাডমিশন একাডেমিক সব জায়গায় আগায় থাকবি। আর এই জৈব যৌগের জন্য রবিউল স্যারের বই বেস্ট, হাজারী স্যারের বই ভালো। আমি কখন আমি কিন্তু বলতেছি স্পেসিফিক রাইটারের কথা, কিন্তু অন্য রাইটারের যে বই রয়েছে ওগুলোও ভালো। তো ওভারঅল যদি বলি তাহলে আমার কাছে এগুলো বেটার লেগেছে এবং আমি যখন নেক্সট পড়াবো তো এই বই থেকে আমি পড়াবো, তো এগুলো দেখতে পারিস। তো রসায়ন যদি চলে যায়, এরপর আমাদের থাকে কি, এরপর রয়েছে আমাদের বাংলা, ইংলিশ, আইসিটি। আইসিটির জন্য আর বাংলার জন্য, ইংলিশের জন্য আছে, বাট এটা কোনো ইংলিশের জন্য আছে, এগুলোর জন্য আমাদের বোর্ড বই রয়েছে, এটা বোর্ড বই পাওয়া যায়। বাংলায় তো তিনটা বই আহ তোর হচ্ছে সহপাঠ রয়েছে, আবার বাংলা প্রথম পত্র যে ইয়ে, সাহিত্য ওটাও রয়েছে। তো বাংলার জন্য বোর্ড বই পড়তে পারিস, পড়তে হবে। আর হচ্ছে ইংলিশের জন্য বোর্ড বইয়ের থেকেও বেশি দরকার হচ্ছে যে কোনো টেস্ট পেপার। এক্ষেত্রে আমরা যে স্কুলে পড়ে আসতাম অ্যাডভান্স বই, অ্যাডভান্স বই এত পড়া দরকার নেই, তুই যদি টেস্ট পেপার গুলো পড়তে পারোস পারিস তাহলে কাজ হয়ে যাবে। আর আইসিটির জন্য মেইন বইয়ের পাশে, মেইন বইটা অনেক ছোট, কম্প্যাক্টেড করে লেখা। তো যদি ব্যাখ্যা পড়তে চাস তাহলে হচ্ছে তোর ইয়ে পড়তে হবে। আমি আমি পড়েছিলাম অক্ষরপত্রের বই, কিন্তু অক্ষরপত্র অক্ষরপত্রের বই পড়েছিলাম আমি আইসিটির জন্য। আর এর পাশাপাশি বাজারে মাহফুজ স্যারের বই রয়েছে, তো এইসব বই পড়তে পারিস। বাট অক্ষরপত্রের বইটা একটু রঙিন থাকে তো, অন্য বইগুলো সাদা কালো, তো চোখের শান্তি বলতে পারিস। তো এই জন্য আমি অক্ষরপত্রের বই পড়েছিলাম, অনেক বেশ মোটা আর অনেক প্র্যাকটিস দেওয়া থাকে, ওগুলো পড়তে পারিস। আর অবভিয়াসলি টেস্ট পেপার, টেস্ট পেপারটা সাথে রাখিস। এগুলোর ক্ষেত্রে কোশ্চেন প্র্যাকটিস করাটাই মেইন, তো টেস্ট পেপারটা মাস্ট, স্টার স্টার মার্ক। আর এই তো, এরপর আমি আহ, কিছু আউট অফ টপিক বইয়ের কথা বলবো। Out of topic, out of topic না, এগুলো টপিকের মধ্যেই, কিন্তু এই বইগুলা যারা কিনা একটু তুলনামূলক এগিয়ে থাকতে চায়, তা তোরা এগিয়ে থাকতে চাস, যারা এগিয়ে থাকবি তাদের জন্য। যেমন ফার্স্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, কিসের? উদ্ভাসেরটা, হালকেনস্টাইন বা রকমারিতে যে অন্যান্য বইগুলো রয়েছে দেখতে পারিস, কিন্তু এটা best, star mark. Engineering question ব্যাংকটা পাশে রাখবি, এটা বুঝবি না ফার্স্টে, বুঝবি না, অনেস্ট কথা যেটা। কারণ ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংকটা কি মেনলি প্রিভিয়াস ইয়ারে আমাদের বিভিন্ন যে আমাদের বুয়েট, পরে সিকের রুয়েট, যে কোশ্চেন গুলো এসেছে ওগুলারই একটা কালেকশন। তো এই বই এটা সাথে রাখলে কি হবে, তুই একটা টপিক যখন শেষ করবি, একটা টপিক শেষ হয়ে গেলে তুই টপিকটা যখন প্র্যাকটিস করতে যাবি আরো, বা এই টপিকে তুই দেখতে পারবি যে তোর ইঞ্জিনিয়ারিং এ কি টাইপের কোশ্চেন আসে, তুই টাইপ গুলো বুঝবি। অনেক কমপ্লেক্স কোশ্চেন থাকে এখানে, আবার অনেক সিম্পল কোশ্চেনও থাকে। তো সিম্পল কোশ্চেন গুলো অবশ্যই পারা উচিত, না পারলে বুঝবি যে না আমার টপিকটাতে এখনো গ্যাপ আছে। এরপর হচ্ছে যে বইটা মাস্ট রাখবি সেটা হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপারটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একাডেমিকের জন্য। তোরা কিন্তু দেখতে পারছিস যে এইচএসসি এইচএসসি পঁচিশ ব্যাচে যারা রয়েছে, এই ভিডিওটা এইচএসসি সাতাশ ব্যাচের জন্য, কিন্তু এইচএসসি পঁচিশের যদি কোশ্চেনটা দেখ দেখিস তোরা, এখানে কিন্তু আমি ম্যাথ সেকেন্ড পেপারে একটা কোশ্চেন দেখেছিলাম, বুটেক্স এর কোশ্চেন আসছিল, বুটেক্স দুই তিনের, হ্যাঁ বুটেক্স দুই তিনের ছিল এটা। তো এই ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা যদি দেখিস তাহলে তোর দেখা লাগবে এখন, কারণ এখন অনেক কমপ্লেক্স কোশ্চেন আসতেছে। এমন না যে এটা একটা বিলাসিতা টাইপ। আগে বলতাম যে বিলাসিতা, বিলাসিতা হচ্ছে আমি বলবো যে অনেকে দেখবি কলেজ লাইফে আইআইটি এর বই পড়তে চায়, এটা হলো চরম লেভেলের বিলাসিতা। কেন ভাই? তুই তুই যখন আমি বলি আমরা মেইন বইটাকে কিন্তু এত এত বেশি ভ্যালু করি না, মেইন বই যেটা মেইন বুক, বাট এই মেইন বুকটাই কিন্তু মেইন। এই মেইন বুকটা তুই যদি ভালো মতো পড়তে পারিস তাহলে তুই অনেক আগে থাকবি। তোর অ্যাডমিশন টাইমে তোর মেইন বুক লাগবে, একাডেমিকে তো লাগবেই, তুই এমসিকিউ সলভ করার জন্য মেইন বুকের প্রত্যেক লাইন পড়া লাগে। ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বা ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে এতটা ইম্পর্টেন্ট না, কেমিস্ট্রির ক্ষেত্রে ইম্পর্টেন্ট, বাট ফিজিক্সের ক্ষেত্রে এত বেশি দরকার হয় না, সব ম্যাথমেটিক্যাল কোশ্চেন থাকে বেশিরভাগ। তো মেইন বইটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই জন্য এই মেইন বই থেকে ঘুরিয়ে পেঁচিয়ে তোর কোশ্চেন আসে, ইঞ্জিনিয়ারিং কোশ্চেনও আবার একাডেমিকে একাডেমিকে বা তোর যে এইচএসসি এক্সাম দিবি সেই কোশ্চেনও। তুই যদি মেইন বই ভালো মতো পারিস তুই অনেক আগে থাকবি সব ক্ষেত্রে। তোর এত অ্যাডভান্স কোশ্চেন করার কোনো দরকার নাই। করবি কখন করবি? যখন তোর এটাও শেষ হয়ে যাবে, এটাও শেষ হয়ে যাবে, ওই টাইমে তোর কাজ হবে হচ্ছে এগুলো আবার রিভিশন দেওয়া। বাট রিভিশন দিতে ভালো লাগতেছে না, তখন কি করবি? বোর ফিল হইতেছে, ওই টাইমে এগুলো করতে পারিস। বাট মেইন বইটা যদি শেষ করতে পারোস তাহলে তুই দেখবি তোর কাছে কোনো সময় নেই, সময় শেষ। কারণ কলেজ লাইফের সময়, কলেজ লাইফের টাইম, টাইফুন টর্নেডো দেখছিস না? টর্নেডো, টর্নেডো থেকে বেশি দ্রুত। টর্নেডো টর্নেডোর ভিতরে কি অনেক দ্রুত গতিতে বাতাস ঘুরতে থাকে, তাই না? কিন্তু কলেজ লাইফের টাইম এর থেকেও দ্রুত চলে যায়, তুই পড়ে শেষই করতে পারবি না। আর কলেজ লাইফের সবচেয়ে বড় একটা বিষয় যেটা থাকে সেটা হলো ডিস্ট্রাকশন। নিচে লিখি।
আমার স্টিল মনে আছে, আমি তখন আমাকে উদ্ভাসের এক ভাই একটা কথা বলছিল। ওই ভাই বলছিল যে যখন মানুষ কলেজ লাইফে ওঠে তখন তার পাখা গজায়, পাখা গজাবে তোর, বুঝছিস? তো এই পাখাটাকে কন্ট্রোল করতে পারলে অবভিয়াসলি ভালো, বাট বেশিরভাগ মানুষ কন্ট্রোল করতে পারে না জানার পরেও। তো এই ছিল আজকের ভিডিওতে। পড়তে থাক। আর বই রিসেন্টে যদি বের হয়ে থাকে, আমার যতদূর মনে পড়ে আমি যখন বই কিনেছিলাম আমাকে লাইব্রেরি থেকে গায়ের যে বইয়ের যে মূল্য লেখা থাকে তার উপর বারো পার্সেন্ট আমাকে ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, বারো থেকে মেবি পনেরো পার্সেন্টের মতো। তো এর বেশি ডিসকাউন্ট ইউজুয়ালি পাওয়া যায় না, তো নীলক্ষেত থেকে কিনতে পারিস, কমে পাবি। আর এই তো পড়তে থাক, পড়া শুরু করে দে। আর এই চ্যানেলে আমি সিরিয়াল ওয়াইজ ভিডিও আপলোড করব, শুধুমাত্র দুইটা, আপাতত দুইটাতে, একটা হচ্ছে ফিজিক্স, ফিজিক্স আর হচ্ছে ম্যাথস। আমি পড়াবো না, আমার সাথে আরেকজন আছে, তিনিও পড়াবেন, তিনি ফিজিক্স পড়াবেন, আমি ম্যাথস পড়াবো। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি তোদের কাজে লাগবে। রসায়নের জন্য পড়বি হচ্ছে রবিউল স্যারের বই, আবার হাজারী স্যারের বই পড়তে পারিস, এটাও ভালো অনেক। আবার হচ্ছে জীববিজ্ঞানের জন্য দ্বিতীয় পত্রের জন্য গাজী আজমল, প্রথম পত্রের জন্য আবুল হাসান। উচ্চতর গণিত দুই পেপারই কেতাব স্যার, এর পাশাপাশি রূপন্তী আর এসইউ স্যারের বইও পড়তে পারিস। পদার্থবিজ্ঞানের সেকেন্ড পেপারের জন্য শাহজাহান তপন স্যারের বই, আর প্রথম পত্রের জন্য আমির হোসেন স্যারের বই। তো এই ছিল আজকের আমাদের বুক লিস্ট। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ দেখার জন্য।